সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের বাংলাদেশ। এ মাটির জলে ফুলে ও ফসলে বেড়ে ওঠে বাংলার প্রতিটি প্রাণ। সে মাটির স্পর্শে এগিয়ে চলার প্রত্যয়ে দীপ্ত টেলিভিশনের কৃষি বহর আজ এসেছে ঝিনাইদহ জেলার প্রান্তিক কৃষকের কাছে।
কৃষক ভাই ও বোনেরা যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আপনাদের এই প্রিয় অনুষ্ঠান এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষি। অন্ধকার কাটতে না কাটতে একদম ভোরবেলায় আমরা চলে এসেছি ঝিনাইদহ কালীগঞ্জের গোপীনাথপুর গ্রামে। এই গ্রামে প্রচুর খেজুর গাছ রয়েছে। আপনারা জানেন যে খেজুরের রস সংগ্রহ করে খেজুরের গুড় তৈরি করা হয়। যে আমরা আমাদের যেই খেজুরের রস সংগ্রহ করেন তারা হচ্ছেন, তাদেরকে বলা হয় গাছি। গাছিদের সাথে কথা বলবো এবং কিভাবে গুড় তৈরি করা হয় এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে থাকবো আমি মারুফা আইনিন। আসসালামু আলাইকুম চাচা,
হ্যাঁ,
কেমন আছেন?
হুম, ভালো।
রস নামালেন?
হ্যাঁ, রস নামালাম।
কয় হাঁড়ি নামিয়েছেন? এখানে দুটো আছে, হাতে একটি, তিনটাই।
তিনটা।
আচ্ছা, কতগুলো গাছ আপনার?
50-60টা।
50-60টা। 50-60টা থেকে কি আজকে নামাবেন রস?
না না, আজকেও ধরেন 25টা।
আজকে 25টা।
25টা।
আচ্ছা, এখনো তো অনেক তোলা বাকি।
হ্যাঁ, অনেকে তোলা বাকি আছে।
চাচা একটু জানি, আচ্ছা এগুলো নিয়ে আসেন এইদিকে। আচ্ছা, আপনি কত বছর ধরে এই খেজুরের গাছ কাটেন?
হ্যাঁ, ধরেন 40 বছর।
40 বছর। বাবা, অনেক বছর।
হ্যাঁ
আপনার বাপ দাদারাও কি করতেন?
হ্যাঁ, আমার বাপও করতো।
আচ্ছা, এই খেজুরের রস তো গুড় তৈরির জন্য না?
হ্যাঁ, গুড় তৈরি জন্য।
আবার রসও বিক্রি করা হয় না? খালি রস, কাঁচা রস?
হ্যাঁ, রস, খালি রস, হ্যাঁ, খালি রসও বিক্রি করা হয়
হুম। আচ্ছা, রস কেমন পড়ছে?
হয়তো।
এটা কালকে রাত্রে দিয়েছেন না?
হুম,
কালকে রাত্রে না, আরো আগে মনে হয় না?
না, কালকে সন্ধ্যের সময় দিয়েছি।
কালকে সন্ধ্যার দিকে। এই সন্ধ্যা থেকে এই পর্যন্ত এতটুকু?
হুম, হ্যাঁ, এগুলো না, এ তো বেশিও হয়, সব গাছ তো সমান হয় না, কোনো কোনো গাছে পুড়িয়ে যায়।
হুম হুম। আচ্ছা, 40 বছর ধরে আপনি এই একই গাছ কাটছেন?
একই গাছ কাটছি।
তখন তো এই আমি যদি 30 বছর আগের কথা ধরি, তখন কি রস তো বেশি পড়তো?
হ্যাঁ হ্যাঁ, 30 বছর আগে শীতও বেশি ছিল, রসও বেশি হতো, বুঝেছেন?
হ্যাঁ, এখন কি কম?
এখন ধরেন একটু কম।
আপনি তো গুড় তৈরি করেন, তাই না?
হ্যাঁ, গুড় তৈরি করি।
প্রতিদিনই গুড় তৈরি করে বাজারে বিক্রি করেন?
হ্যাঁ, বাজারেও বিক্রি করি এবং গ্রামেও কিছু কিছু মানুষ খুচরা নিয়ে যায়, এগুলোও বিক্রি করি।
হুম। চাচা, আপনাদের এই গ্রামে তো প্রায় কয়েকশো খেজুর গাছ আছে না?
হ্যাঁ,
আচ্ছা, আপনি তো নামালেন, আরো অনেকে আছে, আমি একটু ঘুরে দেখি।
হুম,
হ্যাঁ, আপনারা আবার সবাই গুড় বানাবেন, আপনাদের সাথে আবার দেখাও হয়ে যেতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে চাচা, আমি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
একই বাংলাদেশ, কিন্তু তার বিচিত্র রূপ। গাছিরা সাধারণত 5:30টার দিকে বেরিয়ে যায় রসের হাঁড়ি নামানোর জন্য, এবং সেজন্য দীপ্ত কৃষি টিম আমরা প্রায় 4:30টার দিকে বের হয়ে গেছি। তো 4:30 থেকে এখন পর্যন্ত বাংলাদেশের যেই নতুন রূপ দেখতে পেয়েছি, আমরা দেখেছি অন্ধকার কাটিয়ে ভোর হতে, কুয়াশা কাটিয়ে সূর্য উঠতেও দেখছি এখন। এবং আপনারা নিশ্চয়ই দেখছেন যে এখানে প্রচুর কিন্তু খেজুর গাছ, এবং এই খেজুর গাছগুলো কিন্তু এই যে জমিতে আইল ধরে কিন্তু তারা খেজুরের গাছ লাগিয়েছে। এটা কিন্তু খুব ভালো হয়েছে, একদিকে ফসলও পাচ্ছে, আরেকদিকে এই শীতের সময়টাতে তারা রস সংগ্রহ করতে পারছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে বর্তমানে খেজুর গাছের সংখ্যা কত, বা এই খেজুর গাছের সংখ্যা বাড়ছে কিনা নাকি বিলুপ্ত হয়ে যাচ্ছে দিনে দিনে, এই বিষয়গুলো আমরা আস্তে আস্তে আরো পরিষ্কার হব সামনের দিকে। এখানে একজন আছেন আমাদের গাছি ভাই, উনি ইতিমধ্যে অনেকগুলো হাঁড়ি নামিয়ে ফেলেছে, তার সাথে একটু কথা বলি। ভাই ভালো আছেন?
আচ্ছা ভালো, আপনি কেমন আছেন? ভালো আছেন?
আমি ভালো আছি। অনেকগুলো হাঁড়ি আপনি নামিয়েছেন, হ্যাঁ?
জি।
সবগুলো হাঁড়িতে কি রস আছে?
না, সবগুলোই নেই, মানে আমি গাছেতে নামাচ্ছি আর একটা একটা করে ঢেলে ভরছি।
না সব। হুম হুম। আচ্ছা, কতগুলো গাছ আপনার?
গাছ এখানে আছে 25টি মতন।
মোট 25টা এখানে?
জি, এই জায়গায় 25টা আছে, আরও বাইরে আছে, মানে অন্য জমিতে আছে।
আচ্ছা আচ্ছা, বাহ, বেশ অনেক ভালো। কিন্তু আপনার রসটা একটু ঘোলা ঘোলা লাগছে দেখতে।
এই রসটা হচ্ছে আপনার ডোকাট জিড়েন রসটা হবে একেবারে মানে টিউবওয়েলের পানির মতন ঝকঝক করবে। এটা ডোকাট রস একটু আপনার ঘোলা হয়।
আচ্ছা।
আর যদি আপনার হলো দুপুরবেলা এই রসটা, এই ডোকাট রসটা পাল্টানো হয়, তাহলে ওইটা একটু পরিষ্কার হয়।
হুম হুম
এটারে আপনার জ্বালিয়ে এটা আপনার ছেঁকতে হবে।
হুম হুম
ছেঁকার পর এই রসটা, এই গুড়টা আপনার হলো দানা গুড় হবে না, এটা হবে ঝোল, ঝোল বলে। এই গুড়টা রুটি মুটি দিয়ে খেতে ভালো টেস্ট লাগে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর ওই দানা আলাটা আপনার ওটার আলাদা একটা স্বাদ, এটা হচ্ছে এক স্বাদ, ওটার হচ্ছে আর এক স্বাদ।
হুম হুম হুম। কত বছর ধরে গাছ কাটেন?
আমি গাছ কাটি আজ 12 বছর।
আচ্ছা, তাহলে কি পরিবর্তন দেখছেন কি?
এতে লাভ আছে, কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম আর কি। যেমন শীতের ভিতরে আমাদের সকালবেলা উঠে আসতে হয়, অনেক গাছ আবার দেখা যাচ্ছে বেশি কুয়াশা পড়লে গাছ স্লিপ কাটে পা, অনেক সময় রিস্কও আছে, পুড়ে যাওয়ার রিস্ক।
হুম হুম
যেমন গতকালকে আমি ওখান থেকে এক গাছেতে প্রায় নেমে গেছি, তারপরেও পুড়ে যেয়ে ভাড় ভেঙে গেছে। তো এরকম অনেক রিস্ক থাকে।
হুম
দূর থেকে মানুষ মনে করে যে গাছ কাটতে তো আসলে তো তেলের মতন, কিন্তু যে কাটে সে বোঝে যে কত কষ্টের গাছ।
জি, সব কিছু এত সহজ নয়। ঠিক আছে ভাই, ভালো থাকুন, আসি।
জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
চাচা, ঘুরতে ঘুরতে আমি আপনার বাড়িতেই চলে আসলাম, বলেছিলাম না দেখা হয়ে যেতে পারে।
হ্যাঁ
আচ্ছা চাচা, উনি কি চাচি?
হ্যাঁ চাষি
আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। চাচা, আপনি তো রসটা পেরে নিয়ে আসেন, তারপর গুড়টা তো চাচিই তৈরি করে। তাহলে আমি চাচির সাথেই কথা বলি, আমি একটু ওইদিকে চলে আসি।
হ্যাঁ, আমি তৈরি করি।
চাচি, প্রতিদিনই তো গুড় তৈরি করতে হয় আপনার?
জি,
বাহ, মাটির চুলা অনেক বড়। এটা কে বানাইছে চুলাটা এত বড়?
এ আমি বানাইছি।
আপনি একা একা?
হুম, হ্যাঁ
আল্লাহ, এত বড় চুলা একা একা বানান?
হ্যাঁ
এটা তো শুধু মনে হয় গুড় তৈরির জন্যই না এই চুলা?
হ্যাঁ, গুড় তৈরি হয়, ধান
গুড় তো লাগানো দরকার,
আর কিছু এটা রান্না করা যায়?
এতে। হ্যাঁ, ওই খানাটি না হলে ভাত রান্না হয়, তারপরে ধান সিদ্ধ হয়।
হ্যাঁ, এই গুড় তো চাচি আরো অনেক আগে থেকে জাল দিচ্ছেন, কত সময় লাগে গুড়টা তৈরি হতে?
আজকে অল্প রস তো তাড়াতাড়ি হয়ে গেল না, এই 7-8খানা হলে 8, 9টা 10টা বেজে যায়।
হুম, আচ্ছা, কয় ঘন্টা? 1 ঘন্টার মতো লাগে।
হুম,
জাল দিতে হয় কত সময়?
ঘন্টা 3
জাল ওই 1 ঘন্টা মতন দিয়ে, 1-1.5 ঘন্টা দিতে হয় মেলা রস হলি।
হুম হুম। এই যে এটা কি আখের গাছ না?
এটা আখের পাতা
আখ কি আপনাদের নিজেদের নাকি এই যে রসের জন্য কিনে নিয়ে আসছেন?
না, রসের জন্য কিনেও নিয়ে আসে, আবার এমনিও মানুষের ভুঁইতে নিয়ে আসে।
গুড় বানানোটা অনেক কঠিন একটা কাজ, এই আশাটা বুঝতে হবে, আঁশ আসছে এটা বোঝা যায় কিভাবে?
জি, এইটা বোঝা যায়, এই এখন এই গুড় তুললি পরে বোঝা যায় এই এখন এই হয়ে গিয়েছে।
হুম হুম, ঘন হয়ে পড়লে না?
হ্যাঁ হ্যাঁ
এটা নামায় ফেলেন, আমরা কথাও বলি কাজটাও করি না একসাথে।
হ্যাঁ,
আপনারা তো গুড় বিক্রি করেন, তো কোন গুড়টা বিক্রি করেন, পাটালি গুড় নাকি এরকম?
এই দানা গুড় বেশি, তারপরে এরকম ঝোল গুড় বেশি,
পাটালও বিক্রি করে এমনি দানা
হ্যাঁ, কোনটার দাম বেশি চাচা?
তারপরে হচ্ছে পাটালি বেশি, পাটালির দাম বেশি।
পাটালি
পাটালির দাম বেশি না?
হুম,
ঝোল গুড় যেটা সেটা তো হাঁড়ি হিসেবে মনে হয় বিক্রি করেন নাকি? হ্যাঁ,
ও ঝোলও হয় দানা হয়, এই যে ভিতরে দানা।
এই ঝোল ওই হাঁড়ি হিসেবে বিক্রি হয়, আবার দানা গুঁড়ো হাঁড়ি হিসেবে বিক্রি হয়।
এই যে দানাটা এই যে ঝোলটা অনেকদিন থাকলে আস্তে আস্তে দানা পড়ে না?
এই এখন এই বীজ দেবো, এইরকম বীজ মারলি পরে দানা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রতিদিন কতটুকু গুড় তৈরি করেন?
প্রতিদিন এক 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 হাঁড়ি হয়, আবার 5 কেজি হয়, 3 কেজিও হয়, এরকম হয়।
হুম হুম। আচ্ছা, এখন তো
এখন তো গাছ কম, আগে গাছ তুলে এই তাবার ছাপাই যেত।
হুম, এটা অনেক সময়ের কাজ, তাই না?
অনেক সময় লাগে তো।
গুড়টা জাল দিতে অনেক সময় লাগে, তারপর দানাদার এই যে এটা তৈরি করতে সময় লাগে, সবই সময়ের কাজ। এই যে এত স্বাদের যে খেজুরের গুড়, সেটা তৈরি করতে যে কতটা সময় লাগে, কতটা কষ্ট হয়, এবং চাচা চাচি মিলেই তৈরি করেন। আর যে ছেলে মেয়ে যারা আছে তারাও কি সাহায্য করেন?
হ্যাঁ, আমার মেয়েরা থাকতেই তখন সাহায্য করতো।
মেয়ে কি গুড় বানাতে পারে?
হ্যাঁ, মেয়েও গুড় বানাতে পারে।
আজকে কোথায় মেয়ে?
মেয়ে শ্বশুর বাড়ি এখন তো নেই, আগে যখন ছিল তখন করতো।
ও, এই খেজুরের গুড় দিয়ে তো পিঠা বানান। এই শীতে কি কি পিঠা বানালেন?
এই শীতে আর কি পিঠে বানাবো, এই রসের পিঠে, রসে ভিজানো এই পিঠে শুধু রসে ভিজানো হয়, তারপর তেলে ভাজা পিঠে হয়, এইসব পিঠে হয়।
হুম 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 হুম। চাচি, এইগুলো করতে তো আরো অনেকটা সময় লাগবে, আপনি তাহলে কাজটা শেষ করেন।
হ্যাঁ, আমি কাজ শেষ করছি।
আচ্ছা, ভালো লাগলো চাচি আপনার সাথে কথা বলে, ভালো থাকবেন।
হ্যাঁ, তা তো ভালো লাগবে। হ্যাঁ, আপনিও ভালো থাকবেন।
হুম। চাচা, এই যে গুড় তৈরি করছেন, এত কষ্ট করছেন আপনারা, কিন্তু এই কষ্টের মূল্যটা আসলে যেটা পাচ্ছেন আপনারা বাজারে বিক্রি করে গুড়, সেটা আসলে কি আপনারা খুশি এতে?
না, একটু হয়তো মূল্য একটু বেশি হলে তাতে খুশি হতাম আর কি, পোষায় তো মজুরিটা যে পরিমাণ খাটনি হয়, খাটনি হিসাবে মজুরি পাওয়া যায় না এই আর কি।
হুম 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 হুম। আচ্ছা, কত টাকা বিক্রি করছেন এবছর কেজি?
ওটাকেই এখন 120 টাকা খুচরা বিক্রি করি, আর ওই একটা ঠিলে বিক্রি করি 900 1000।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা 900 থেকে 1000, কিন্তু এটা ভরতে কতদিন লাগে?
হ্যাঁ, 1000। ভর্তি এমন 10-12 ঠিলে রস হলি ভরি যায়।
আচ্ছা, তার মানে 10 ঠিলা যদি একদিনে আপনি তৈরি করতে পারেন
হ্যাঁ হ্যাঁ,
একদিনই ভরে যাবে।
তাহলে হয়ে যায়, একদিনেই প্রায়
হ্যাঁ,
একদিনই ভরে যাবে।
900 থেকে 1000 টাকা এই করেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গত বছর কেমন দাম ছিল?
গত বছর একটু কম ছিল, এবার একটু বেশি।
এবার বেশি আছে। চাচা, এই যে গাছ তো কমে যাচ্ছে, হ্যাঁ, আর এক একটি খেজুর গাছের বয়সও অনেক, তো এই অনেকটা শেষের পর্যায়ে, তো এখন তো নতুন চারা লাগাতে হবে।
হুম, অনেক। হুম, হ্যাঁ, নতুন চারা হবে, হচ্ছে মাঠে, ও এমনি হয়ে যায়।
হুম। চাচা ঠিক আছে, অনেকটা সময় আপনাদের নিয়ে নিলাম, আমি তাহলে আসি আজকে।
হুম, আচ্ছা ঠিক আছে।
জি, ভালো থাকবেন চাচি, আসি।
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা, আসো।
ঘুরতে ঘুরতে প্রায় বিকেলের কাছাকাছি, এবং আপনারা জানেন যে দুপুর থেকেই এই খেজুর গাছ কাটা শুরু হয়ে যায়, গাছিরা গাছ কাটেন, নতুন করে হাঁড়ি বাঁধেন। আমি এই দিকটাতে অনেক গাছ দেখতে পাচ্ছি, সামনে গেলে বোধহয় আমাদের গাছিদের সাথে আবার দেখা হয়ে যাবে। গাছ কাটার নিয়ম তো একটা আছে, সেই নিয়মটা আমরা তাদের সাথে দেখা হলে জানবো, এবং আরও অনেক বিষয় উঠে আসে, গাছিদের সাথে কথা বললেই জানা যাবে, আর আমিও জানবো, আপনাদেরকেও জানাবো।
ঢিলে ধুয়েতে বহু গাছ কাটতে যাব, ঢিলে ধুয়ে দে বউ গাছ কাটতে যাব। খাজুর গাছে
বাহ, যেই খোঁজে বেরিয়েছি সেই খোঁজটা পেয়ে গেছি। আপনারা দেখছেন যে এখানে বোধহয় চাচা যাবেন গাছ কাটতে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ ভালোই রেখেছে।
চাচা আপনাকে দেখে মনে হচ্ছে আপনি গাছ কাটতে যাবেন, তাহলে চলেন আমরা যাই।
হ্যাঁ,
পুরানো হাঁড়িটাই কেন আবার পোড়াইতে হয় চাচা?
পোড়াতে হয়, নাহলে রস ঘোলা হয়ে যায়।
ও,
হ্যাঁ, সকালে রস ধুতে হবে, ভাত ধুতে হবে।
আর গাছ তো আবার কাটার নিয়ম আছে না চাচা, যে সব দিন কিন্তু সব গাছে ওঠে রস আসে না।
হ্যাঁ, নিয়ম আছে 5 দিনের দিন 6 দিন, এই একদিন কাটলি 6 দিন পর গাছ কাটতে হয় আবার।
হুম, আচ্ছা, হুম হুম
হ্যাঁ, তা নাহলে ওই গাছের রস ঘোলা হয়ে যায়, গাছ শুকোয় না, গুড় ভালো হয় না।
হুম হুম। আচ্ছা, এই গাছটা কাটবেন, এত ছোট গাছেও রস, অনেক জায়গায় কিন্তু এত ছোট গাছে কাটে না, তাই না?
হয় অনেক। হ্যাঁ, এর থেকে ছোটো গাছ কাটা যায় না, রস হয় না।
হুম, আচ্ছা,
এইসব গাছের রস কাটার মতো হয়েছে আর কি।
হুম হুম। আমি একটু বসে দেখি আপনি কিভাবে কাটেন।
দেখেন, এই গাছ কাটা খুব খাটের কাজ গো।
এই যে, হুম, আচ্ছা, এই যে যেটা দিয়ে কাটছেন এটা তো কাঁচি না?
না, এর দাম হচ্ছে গাছিদা।
গাছি দা।
গাছিদা এর 500 টাকা দামের।
আচ্ছা, কত দাম? তো অনেক ধার দেখে বোঝা যাচ্ছে, আর ধার না হলে তো কাটা যাবে না।
হ্যাঁ, খুব ধার, কাটা যাবে না, রস হবে না।
আচ্ছা চাচা, এই ছোট্ট গাছে কিন্তু ভালো রস বোঝাই যাচ্ছে, আপনার এক পোচেই ভালো রস পড়ছে কিন্তু।
ভালো রস হয়, রস ভালো হয়।
এই যে রসটা পড়ছে এটা খাওয়া যাবে এখন? একটু খেয়ে দেখি এই ছোট্ট গাছে।
হ্যাঁ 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 হ্যাঁ, খাওয়া যাবে, খাওয়া যাবে।
একটু পানসা তো চাচা, গাছ ছোট হওয়ার জন্য।
হুম, গাছ ছোটো হওয়ার জন্য।
চাচা এটা তো হয়ে গেছে, আরো গাছ কাটতে হবে, চলেন তাহলে যাই।
হুম, আরও গাছ কাটতে হবে। চল,
আমরা এবার কোন দিকে যাব?
এদিকে যেতে হবে।
চলুন। রাস্তার দুপাশ দিয়ে এই খেজুর গাছ, আমরা কিন্তু এটি করতে পারি, রাস্তার দুপাশে খেজুর গাছ এবং পুকুর পাড়ে খেজুর গাছ, কারণ দিনে দিনে খেজুর গাছ কিন্তু কমে যাচ্ছে।
খেজুর গাছ।
আপনারা জানেন একটা সময় এত খেজুর গাছ ছিল, খেজুরের রস সংগ্রহ করে গুড় তৈরি করা হতো এবং বিভিন্ন আকারের পাটালি গুড় তৈরি করা হতো, সেটা কিন্তু এখন খুব একটা দেখা যায় না। এখন যে যার মতো করে তৈরি করছে। তার একটি কারণ হচ্ছে গাছেদের সাথে কথা বলে যেটা জানা গেছে যে দাম কম, এত কষ্ট করে কাজ করার পরে দাম কম, যার কারণে আস্তে আস্তে এই যে আগ্রহটা, সেই আগ্রহটা হারিয়ে ফেলেছে গাছিরা। এবং তার যারা রয়েছে বর্তমানে তাদের ছেলেপুলেদেরও কিন্তু এখন এদিকে দিতে চায় না, তার কারণ হচ্ছে কোনো অর্থই তারা পাচ্ছে না। অন্য যেই বাগান রয়েছে আমাদের, আম রয়েছে, কাঁঠাল রয়েছে, অনেক ধরনের ফসলের প্রতি কিন্তু আমরা খুব গুরুত্ব দিচ্ছি, কিন্তু এই জিনিসটা, এই যে আমাদের নিজেদের বিষয়টি, সেটি থেকে কিন্তু আমরা দূরে চলে যাচ্ছি। চাচা, আচ্ছা এখান থেকে আর কত দূর?
হ্যাঁ, এই অল্প খানিক রাস্তা, বেশি রাস্তা না।
আর বেশি দূর না? না, এটা কি রাস্তা হবে নাকি?
না, এই রাস্তা হবে না, রাস্তা হয়েছে, এই রাস্তা আর হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন আসুন। যদি গুড়ের দাম বাড়ে তাহলে কি আপনারা মানে চলবেন এর সাথে?
আমাদের পড়তা হয় আর কি, গুড়ির দাম কম, এই জন্যে মানুষ কেউ করতে চাচ্ছে না।
হুম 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 হুম
হ্যাঁ, ছেলেপিলেও এসব কাজ আর শিখতে চাচ্ছে না,
হুম। আচ্ছা, কিন্তু দাম বাড়লে কি, কারণ আপনারা তো অন্য ফসল যেরকম করেই না, আর আমাদের এইখান থেকে যেহেতু গুড় কিন্তু যদি ভালোভাবে তৈরি হয়, আরো আগে তো আরো ভালো দাম ছিল, চাহিদা ছিল, এত চাহিদা ছিল, ভালো দাম ছিল, তো এটা যদি আবার ফিরে আসে তাহলে তো করা যেতে পারে।
এই হচ্ছে কথা। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম। আচ্ছা, গাছ এখানে তো অনেকগুলো গাছ, এখানে কোনটা কাটবেন?
গাছ আছে,
কোনটা কাটবেন?
আমি গাছ কাট।
এটা কাটবেন?
হ্যাঁ,
আচ্ছা তাহলে, আচ্ছা চাচা, আপনাদের যে এখানকার গাছ দেখি একটু মানে বয়স খুব, মানে কত এগুলার গাছের বয়স হবে এরকম?
14-15 বছর 16 বছর হয়েছে।
14-15 বছর। আচ্ছা ঠিক আছে চাচা, তাহলে আপনার তো আরো অনেকগুলো গাছ কাটতে হবে, আপনার সাথে কথা বললাম, জানলাম, ভালো লাগলো।
হ্যাঁ, গাছ কাটতে মেলা গাছ, মেলা গাছ, গাছ কাটতে হবে এখন মেলা গাছ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসছি চাচা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
এ পর্যায়ে আপনাদের জন্য থাকছে আমাদের নিয়মিত আয়োজন এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষি সংবাদ।
এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষি সংবাদে স্বাগত জানাচ্ছি। আমি পূজাশ্রী ভদ্র। শুরুতেই দীপ্ত কৃষি সংবাদ শিরোনাম। শীতকালীন শাকসবজিতে ভরপুর ফুলবাড়ি বাজার। বৈরী আবহাওয়ায় কাঁচামাল সংকটে কিউবার চিনি শিল্প। তীব্র শীতে সাগরে মাছ সংকট, শুটকি পল্লী ছাড়ছেন জেলেরা। শুনছিলেন দীপ্ত কৃষি সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দেশের উত্তরাঞ্চলের জেলা কুড়িগ্রামের উত্তর ধরলার সীমান্ত ঘেঁষা নদীবেষ্টিত উপজেলা ফুলবাড়ি। শাকসবজির আড়ত খ্যাত ফুলবাড়ি বাজারটি এখন ভরপুর শীত মৌসুমের শাকসবজিতে।
শীত মৌসুম পড়ার সঙ্গে সঙ্গেই এই উপজেলার কৃষকরা তাদের উৎপাদিত শাকসবজি সবজির আড়তখ্যাত ফুলবাড়ি বাজারে বাজারজাত করতে ব্যস্ত হয়ে পড়েন। সকাল ৮টা থেকে দুপুর ১২টা পর্যন্ত পুরোদমে চলে পাইকারি দরে বিভিন্ন প্রকার শাকসবজির কেনা বেচা। এখানে সবজির মধ্যে বাঁধাকপি, ফুলকপি, আলু, মূলা, বেগুন, করলা, শিম, লাউ, গাজর ও শাকের মধ্যে লাউ শাক, মূলা শাক, নাপা শাক, লাল শাক, পাট শাক এবং কাঁচামরিচ পাইকারি দরে বিক্রি হচ্ছে। কৃষকেরা এসব শাকসবজি কিনতে দেশের বিভিন্ন স্থানের পাইকার ও খুচরা সবজি বিক্রেতারা ভিড় করছে শাকসবজির দোকানে। এ বাজারে বিক্রি হওয়া শীতের সবজি স্থানীয় চাহিদা মিটিয়ে চলে যাচ্ছে বাইরের জেলার বাজারে।
চিনি উৎপাদন রপ্তানিকারক হিসাবে কিউবার বিশেষ পরিচিতি রয়েছে। খাদ্যপণ্যটির উৎপাদনকারীদের তালিকায় কিউবা ২১তম অবস্থানে রয়েছে। তবে চিনি রপ্তানিকারকদের তালিকায় দেশটির অবস্থান বিশ্বে অষ্টম।
কিউবার রফতানি আয়ের বড় একটি অংশ আসে চিনি শিল্প থেকে। ২০১৭ সালের দ্বিতীয়ার্ধ জুলাই ডিসেম্বর থেকে দেশটির চিনি উৎপাদন খাতে মন্দাভাব দেখা দিয়েছে। মূলত বৈরী আবহাওয়ার জের ধরে এ সময় দেশটিতে আখ ও চিনি উৎপাদন কমেছে। একই সঙ্গে দেশটি থেকে খাদ্যপণ্যটির রফতানিও কমেছে। উৎপাদন ব্যাহত হওয়ার কারণে চলতি বছরের জানুয়ারিতে চিনি রফতানি বন্ধ রাখতে বাধ্য হয়েছে দেশটি। সব মিলিয়ে কিউবার চিনি শিল্পে গভীর সংকট দেখা দিয়েছে। এর জের ধরে রফতানি আয় কমে দেশটির অর্থনীতিতে বাড়তি চাপ তৈরি হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। কিউবার চিনি শিল্প সংশ্লিষ্ট রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান এজেড কিউবার প্রেসিডেন্ট অরল্যান্দো সেলসো গার্সিয়া জানান, বর্তমানে কিউবায় ৫৩টি চিনিকলের মধ্যে ২৯টির কার্যক্রম পুরোদমে চালু আছে। বৈরী আবহাওয়ার জেরে ক্ষতিগ্রস্ত হওয়ায় ১৪টির কার্যক্রম পুরোপুরি বন্ধ রয়েছে। বাকিগুলোয় সক্ষমতার তুলনায় অনেক কম চিনি উৎপাদন হচ্ছে। মূলত কাঁচামাল সংকট ও অতিবৃষ্টিতে যন্ত্রাংশ ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে এসব চিনিকলের কার্যক্রম বন্ধ কিংবা সীমিত করা হয়েছে।
শীতের প্রভাবে বঙ্গোপসাগর পাড়ের সুন্দরবনের দুবলার চরগুলোতে চরম মাছ সংকট দেখা দিয়েছে। অনুকূল আবহাওয়া না থাকায় আশানুরূপ মাছ না পেয়ে অনেকটা নিরাশ হয়েই লোকসানের বোঝা নিয়ে দুবলার শুটকি পল্লী ছেড়ে যেতে শুরু করেছেন জেলেরা। এবছর চরগুলোতে মাছের আকাল দেখা দেওয়ায় বিগত বছরগুলোর তুলনায় দুবলার শুটকি খাত থেকে রাজস্ব কমে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে।
সুন্দরবন বন বিভাগ সূত্রে জানা যায়, প্রতি বছর সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময়ে দুবলার বিভিন্ন চরে শুটকিপল্লীতে সুন্দরবন বিভাগের নিয়ন্ত্রণে মাছ শুটকিকরণ প্রক্রিয়া শুরু হয়। এর ফলে দুবলার শুটকিপল্লী থেকে প্রায় ১.৫ হতে ২ কোটি টাকার রাজস্ব আয় হয়ে থাকে। ২০১৭ সালে সুন্দরবনের পল্লীতে মাছ শুটকি প্রক্রিয়াকরণের কাজ প্রায় এক মাস পর শুরু হয়। ২৮ অক্টোবর থেকে ৫ নভেম্বর পর্যন্ত রাসমেলা উপলক্ষে মাছ আহরণ ও শুটকিকরণ কাজ বন্ধ থাকে। ফলে এক মাস বিলম্বে শুটকি কার্যক্রম শুরু এবং ইলিশ ধরায় নিষেধাজ্ঞা ও রাসমেলা উপলক্ষে আরও প্রায় এক মাস শুটকি প্রক্রিয়া বন্ধ ছিল। এ সকল কারণে চলতি শুটকি মৌসুমে বঙ্গোপসাগরে মাছ ধরা ও মাছ শুকানোতে কমপক্ষে ২ মাস সময় চলে গেছে। ২ মাস দেরিতে হলেও দক্ষিণ বঙ্গোপসাগর তীর দুবলার চরে মাছ ও শুটকিকরণ শুরু হলে রাজস্ব আয়ের টার্গেট পূরণ নিয়ে শঙ্কায় পড়েছে সুন্দরবন বিভাগ।
মানসম্মত শুটকি মাছ উৎপাদনের মাধ্যমে দেশের চাহিদা মেটানোর পাশাপাশি রপ্তানিযোগ্য খাত হয়ে উঠতে পারে বাংলাদেশের শুটকি মাছ শিল্প। এ প্রত্যাশায় সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষি সংবাদ। ধন্যবাদ সবাইকে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।
খেজুরের গুড়ের স্বাদ, চাহিদা এবং গুণাগুণ বিচার করলে কিন্তু দেখা যায় যে এই খেজুরের গুড়ের যে কদরটা আসলে করা উচিত সেটি হচ্ছে না। তার অনেকগুলো কারণই কিন্তু আমাদের আজকের আয়োজনের মাধ্যমে ফুটে উঠেছে এবং আমরা আশা করছি এই যে যে সমস্যাগুলো রয়েছে তার একটি সমাধান আসবে। এবং আপনারা জানেন যে মাঝখানে যে সরকার তাল গাছের জন্য একটি নতুন করে তাল গাছ লাগানোর জন্য যে উদ্যোগ নিয়েছে, আশা করছি যে খেজুর গাছেরও এরকম কিছু একটা উদ্যোগ তারা নেবেন খুব শীঘ্রই। এই শুভকামনায় আজকের মতো এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষি থেকে আমি মারুফা এনিন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ।